প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় 4.1-এর 3 নম্বর অঙ্কের গ ও ঘ এর সমাধান করে দেখাবো। 3-এর গ দেওয়া আছে X Y plus Y Z into X Y minus Y Z, এটাই প্রশ্নে দেওয়া আছে। তাহলে দেখো একটি বেসিক আলোচনা করি, সেটা হচ্ছে এক্স ওয়াইকে আমি এ কল্পনা করব আর ওয়াই জেডটাকে আমি বি কল্পনা করব। অর্থাৎ এই নিয়মটা আছে, উত্তরটা আছে, তাহলে প্রশ্নটা বসালেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখন দেখো তাহলে কি করব, আমরা এর জায়গায় এ এক্স ব্যবহার করব আর বির জায়গায় তাহলে হচ্ছে যে ওয়াই জেড ব্যবহার করব। তাহলে দেখো এই এর স্থানে কি ব্যবহার করব, এই এক্স ওয়াই তার উপরে স্কোয়ার স্কোয়ার দিব। এখন হচ্ছে এখানে বন্ধ নিয়ে দিচ্ছি, এখানে একটি সংখ্যা ছিল আর এখানে দুটি সংখ্যা আছে, এ কারণেই বন্ধনী দিয়ে পাওয়ার দিব। এখন মাইনাস চিহ্ন মাইনাসেই ব্যবহার করব, তাহলে হচ্ছে বির জায়গায় কি ব্যবহার করব, ওয়াই জেড, তারই উপরে স্কোয়ার আছে স্কোয়ার। দেখো সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন দেখো হিসাব করলেই অ্যান্সার হয়ে যাবে। দুইটার উপরেই স্কোয়ার পাবে, X square Y square minus Y square Z square, এটাই হচ্ছে অ্যান্সার। 3-এর ঘ দেওয়া আছে A X plus B into A X minus B, এটাই আছে। দেখো তাহলে এ এক্সের স্থানে এ কল্পনা করব। দেখো তো হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ এই নিয়মটা আছে, তাহলে এই নিয়মটা করতে হবে, অর্থাৎ উত্তর থাকলে প্রশ্ন নিতে হবে। দেখো তাহলে হচ্ছে এইটা করব, তাহলে এর জায়গায় কি ব্যবহার করব, এ এক্স তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস মাইনাস দিব, বির জায়গায় কি ব্যবহার করব, বি তার উপরে স্কোয়ার দিব। এখন দেখো হিসাব করলে হয়ে গেল, তাহলে হচ্ছে A square X square minus B square B স্কোয়ারই থাকবে, অর্থাৎ বন্ধনীর উপরে কি পাওয়ার আছে, অর্থাৎ বন্ধনীর ভিতরে গুণের সময় পাওয়ার বন্টন করে দেওয়া যাবে। আশা করি অঙ্ক দুইটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।